পরশুরামের দাদাগিরি এখনও অব্যাহত। ফুলকিকে টপকে পরশুরামকে জোর টক্কর দিল এ সপ্তাহে জগদ্ধাত্রী। চমকপ্রদ ফলাফল গৃহপ্রবেশের। আশ্চর্যজনক ফলাফল করল এ সপ্তাহে পরিণীতা এবং রাঙামতির তীরন্দাজ ধারাবাহিক দুটি। কথার জন্য অত্যন্ত খারাপ কথা। একাধিক চমকপ্রদ ফলাফল লক্ষ্য করা গেল এ সপ্তাহে প্রকাশিত trp তালিকাতে। চলুন সময় ব্যয় না করে জেনে নিই এ সপ্তাহে প্রকাশিত trp তালিকাতে কোন ধারাবাহিক রয়েছে কোন পজিশনে। ফের সেরা পরশুরাম 7.5 trp রেটিং নিয়ে এ সপ্তাহে প্রথম স্থানটা নিজের দখলে রাখল trp তালিকাতে পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকটি। একটুর জন্য এ সপ্তাহে টপার হওয়াটা হলো না জগদ্ধাত্রীর। 7.4 trp রেটিং পেয়ে এ সপ্তাহে দ্বিতীয় স্থানে রয়েছে ধারাবাহিকটি। 7.2 trp রেটিং নিয়ে তৃতীয় স্থানে রয়েছে ফুলকি। এই সপ্তাহে চমকপ্রদ ফলাফল করল গৃহপ্রবেশ ধারাবাহিকটি। পরিণীতা এবং রাঙামতি তীরন্দাজদের হারিয়ে চতুর্থ স্থানে জায়গা করে নিল ধারাবাহিকটি। ধারাবাহিকের প্রাপ্ত trp রেটিং হল 6.8। 6.6 trp রেটিং নিয়ে পঞ্চম স্থানে রয়েছে চিরসখা। এ সপ্তাহে অত্যন্ত হতাশজনক ফলাফল করল পারুল এবং রায়নের পরিণীতা ধারাবাহিকটি। 6.4 trp রেটিং নিয়ে এ সপ্তাহে ষষ্ঠ স্থানে রয়েছে পরিণীতা। পরিণীতার মতো একই কিন্তু হাল রাঙামতি তীরন্দাজেরও। 6.2 trp রেটিং নিয়ে সপ্তাহে প্রকাশিত trp তালিকাতে সপ্তম স্থানে রয়েছে ধারাবাহিকটি। 5.8 trp রেটিং নিয়ে অষ্টম স্থানে যুগ্মভাবে রয়েছে রোশনাই এবং অনুরাগের ছোঁয়া। 5.5 trp রেটিং নিয়ে নবম স্থানে রয়েছে জিতু এবং দিতিপ্রিয়ার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি। কথা ভক্তদের জন্য অত্যন্ত খারাপ খবর। প্রথম পাঁচে জায়গা তো করে নেওয়া দূরস্থ থাক, একটুর জন্য প্রথম দশের বাইরে যাওয়ার হাত থেকে কোনো ক্রমে বেঁচে গেল কথা ধারাবাহিকটি। 5.0 অর্থাৎ 5 trp রেটিং নিয়ে সপ্তাহে প্রকাশিত trp তালিকাতে অন্তিম এবং দশম স্থানে রয়েছে সাহেব এবং সুস্মিতার কথা ধারাবাহিকটি।